নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। সো এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো রাজকুমারকে নিয়ে এবং রাজকুমার সংক্রান্ত একটা দুর্দান্ত এবং এক্সক্লুসিভ আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। সো ভিডিওটি একদম শেষ অবধি দেখুন, নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো রাজকুমারের ট্রেলার কবে আসছে? রাজকুমারের ট্রেলার আসার কিন্তু সম্ভাবনা রয়েছে কিন্তু আগামীকাল। তো যেহেতু ঈদ প্রাথমিক অবস্থায় দশ তারিখ হওয়ার কথা ছিল, এটা কিন্তু পরিবর্তিত হয়ে ঈদ ঈদ কিন্তু এখন পড়েছে এগারো তারিখ। তো সেই অনুযায়ী কিন্তু রাজকুমারের ট্রেলারকে কিন্তু ডিজাইন করা হচ্ছে এবং সেইভাবে এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে যে রাজকুমারের অফিসিয়াল ট্রেলার এটা কিন্তু আসতে পারে কালকের, এবং অফিসিয়াল আপডেট হয়তো খুব শীঘ্রই এই হচ্ছে অ্যানাউন্সমেন্ট করা হবে। সো এটাই ছিল মেনলি একটা আপডেট। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।